ওখানে দিয়ে দাও, ওখানে দিয়ে দাও, ওরা এসে খেয়ে যাবে। ওখানে সব দিয়ে যাও, ওখানে সব ঢেলে দাও, ওরা সব খেয়ে যাবে। ও একটা একটা করে ছড়িয়ে দিতে হবে না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। ওই তো দেখো সব খাওয়ার জন্য, দেখো এই দেখো দাঁড়িয়ে রয়েছে সব, ওই দেখো এখানে দিয়ে দাও, দিয়ে দাও রাই, এখানে দিয়ে দাও রাই, হয়েছে দেওয়া। দেখুন বন্ধুরা, রাই পাখিদের জন্য খাবার নিয়ে এসছে, পাখিরা সব ভিজে গেছে, বৃষ্টিতে সব ভিজে গেছে, ওদের জন্য খাবার নিয়ে এসছে। তুমি চলে এসো রাই, তাড়াতাড়ি, বৃষ্টি হচ্ছে, চলে এসো, চলে এসো, ওরা খেতে চলে আসবে এক্ষুনি। তুমি সরে এসো, ওরা চলে আসবে। হ্যাঁ ওই দেখো, দেখো, দেখছো সবাই চলে আসছে, দেখো ওই দেখো, ওই সবাই এক এক করে চলে আসবে। তুমি তুমি এখানে বসো, এখানটায়, এখানে থেকে তুমি দেখতে পাবে। দেখো দেখো সবাই চলে আসছে, এ দেখো, দেখছো তো? হ্যাঁ তুমি এখানে বসো, তুমি এখানে বসে দেখতে পাবে। দেখছো এ দেখো ওরা মুখে করে সব নিয়ে যাচ্ছে, ঘরে নিয়ে যাচ্ছে বাচ্চাদের জন্য, সব বাসায় নিয়ে যাচ্ছে। দেখলে তো, ওদের বাসায় ওদের বাচ্চারা রয়েছে তো, তাই ওদের জন্য ওরা খাবার বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। ওদেরও তো খিদে লাগে বলো। ওই দেখো আবার আসছে, দেখছো তো? ওরা মুখে করে নিয়ে ওদের বাচ্চাদের জন্য নিয়ে যাচ্ছে। হুম, হ্যাঁ তুমি এখানে বসে বসে খাচ্ছ? হ্যাঁ দেখো, হুম, আর কত পাখি আসবে এবার, এরা সব গিয়ে বলবে, আবার সব অন্য পাখিরা চলে আসবে। হুম, সবাই খেতে এসছে বলো। হ্যাঁ ওদেরও খিদে লেগেছিলো খুব জোরে, ওরা বৃষ্টিতে কোথাও তো যেতে পারেনি খাবার জোগাড় করতে, ওরা বৃষ্টিতে কোথাও খাবার জোগাড় করতে যেতে পারেনি। হুম, প্রতিদিন দেবে, হ্যাঁ যতদিন বৃষ্টি হবে ততদিন ওদের জন্য তুমি খাবার দেবে। ওই দেখো ওরা ঝগড়া করছে, ওরা তো খাবে বলে ঝগড়া করছে, ওরা তো খিদে পেয়েছে তাই অন্যকে দিতে চাইছে না, সব বলছে যে আমরা নিজেরা খাবো।